যৌথ প্রযোজনায় অনিয়মের অভিযোগে নবাব এবং boss টু ছবি মুক্তির নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। তাই আগামী ঈদে ছবি দুটি মুক্তির দাবিতে বুধবার দুপুর বারোটায় রাজধানীর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ডাক দেন নবাব ও boss টু ছবির বাংলাদেশের প্রযোজক জাজ মাল্টিমিডিয়া। মানববন্ধনে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, সিনেমা হল বাঁচলে চলচ্চিত্র বাঁচবে। তাই সিনেমা হল বাঁচাতে নবাব ও বস টুর মতো উন্নত মানের ছবির কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, চার লাখ মানুষ এই চলচ্চিত্রের সঙ্গে জড়িত, তাদের ভালো রাখতে হলে ঈদে নবাব ও boss টু ছবির মুক্তি দিতেই হবে। আর ছবি দুটির মুক্তি নিশ্চিত করতে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধনে নেমেছি। মানববন্ধনে চলচ্চিত্র প্রদর্শন সমিতির নেতাকর্মীরা বলেন, বস্তা পচা ছবি নির্মাণ বন্ধ করুন, ভালো ছবি নির্মাণ করুন, দর্শকদের হলে ফিরিয়ে আনুন। চম্পাকলি সিনেমা হলের কর্মীরা জানান, চলচ্চিত্রের ব্যবসা সচল করতে হলে নবাব ও বস টুর মতো উন্নতমানের ছবি কোনো বিকল্প নেই। এ সময় চিত্রনায়ক রুশান বলেন, জাজ মাল্টিমিডিয়ার ছবি চলে, অন্যদের ছবি চলে না। তাই তারা চায় না যে জাজের ছবি চলুক। দর্শক ভালো ছবি দেখতে চায়, নিজেদের কথা না ভেবে ইন্ডাস্ট্রির কথা ভাবুন। প্রযোজক মোহাম্মদ ইকবাল বলেন, হল বাঁচাতে হলে ভালো ছবি নির্মাণের উপায় নেই। বারোশো হল থেকে এখন মাত্র দুইশো পঞ্চাশটি হল রয়েছে। আগামী ঈদে নবাব ও boss টু ছবির মুক্তি নিশ্চিত করতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এবং তারা আরও বলেন, এবার যদি boss টু এবং নবাব মুক্তি না পায় তাহলে আরও কিছু হল বন্ধ হয়ে যাবে। এভাবে কালের বিবর্তনে এক সময় দেখা যাবে বাংলাদেশে আর কোনো হল ব্যবসায়ী নেই। তো প্রিয় বন্ধুরা, জাজের এমন উক্তি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।